বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, তোমার মা সুদর্শনা সুরঙ্গমার চাইতেও ভালো নাচ করত। সুদর্শনার কাছে এত এত অফার আসতো, এত এত শো আসতো, কিন্তু দুঃখের বিষয় সব অফার সব শো সে সুরঙ্গমাকে দিয়ে দিত। রোশনাই বলে, কেন মা এমনটা কেন করতেন? রঞ্জন প্রসাদ বলে, কারণ সুরঙ্গমা কান্নাকাটি করত, সুরঙ্গমা সুদর্শনার কাছে শোগুলো চাইতো, আর তোমার মা সুদর্শনা সব দিয়ে দিত। রোশনাই বলে, কিন্তু কেন বাবা, মা কেন এমনটা করতো, তোমরা কেউ কিছু বলতে না? রঞ্জন প্রসাদ বলে, আমি ভেবেছিলাম সুরঙ্গমা হয়তো নাচকে খুব ভালোবাসে আর সেজন্যই এই ছেলে মানুষই করছে। পরে আমি বুঝতে পারি সুরঙ্গমা এইসব কিছু করছে নাচকে ভালোবেসে নয়, বরং তার নাম যশ খ্যাতির লোভে। অন্যদিকে গরিমা তার মাকে বলে, মা তুমি আজ অবধি আমার সাথে এমন আচরণ করনি, কিন্তু ওই নয়নতারাকে দেখার পর থেকে তুমি অদ্ভুতভাবে বদলে গেছো। তুমি চিৎকার চেঁচামেচি করছো, রাগ করছো, ভয় পাচ্ছ, কেন মা, কেন বলো আমাকে? মা, আমি জানি না লোকে তোমার সম্পর্কে কে কি ভাবে, হতে পারে তুমি মিথ্যে কথা বলেছো, হতে পারে তুমি অন্যায় করেছো, ভুল করেছো, তবু আমি তোমাকে বলছি মা, আমি সবসময়ের জন্য তোমার পাশে আছি আর ভবিষ্যতেও আমি তোমার সাথে থাকবো। আমার জীবনে তোমার গুরুত্ব অনেক মা, তাই আমাকে তুমি নির্দ্বিধায় বলতে পারো তোমার কি হয়েছে। সুরঙ্গমা গরিমাকে বলে, কিছু নয়। গরিমা বলে, মা কিছু তো একটা হয়েছে। সুরঙ্গমা বলে, কিচ্ছু হয়নি, তুমি শুধু একটা কথাই মনে রাখবে, ডান্স একাডেমি প্রোগ্রামে তোমাকে জিততেই হবে, তোমাকেই অ্যাওয়ার্ড নিতে হবে। গরিমা বলে, কিন্তু মা আমি যদি না জিততে পারি, যদি হেরে যাই তাতেই বা কি? আমি তো খুব ভালো নাচ করি, এর আগে অনেক অ্যাওয়ার্ড পেয়েছি। সুরঙ্গমা বলে, অনেক অ্যাওয়ার্ড পেয়েছো তাতে কি, এই অ্যাওয়ার্ড তোমাকে পেতেই হবে, অন্য কারোর হাতে আমি এই অ্যাওয়ার্ড দেখতে চাই না। তুমি বুঝতে পারছো না গরিমা, এই অ্যাওয়ার্ড যদি অন্য কেউ পায় তো আমি হেরে যাব, আমি খুব মারাত্মকভাবে হেরে যাব, আর সেই হার আমি মানতে পারবো না। গরিমা বলে, মা তুমি কি হেরে যাওয়ার কথা বলছো, আর কার কাছেই বা হেরে যাওয়ার কথা বলছো? সুরঙ্গমা বলে, বাদ দাও, আচ্ছা একটা কথা বলো, আরণ্যকের সাথে তোমার সম্পর্ক ঠিক হয়েছে? গরিমা বলে, মা তুমি কোন কথা থেকে কোথায় চলে গেলে? সুরঙ্গমা বলে, বলছি তার কারণ আছে। গরিমা বলে, হ্যাঁ আমাদের সম্পর্ক অনেকটাই ঠিক হয়েছে, আশা করছি আরও ঠিক হবে। সুরঙ্গমা বলে, আর যে তোমাকে বললাম তোমাকে প্রেগন্যান্ট হতে হবে সে ব্যাপারে কি ভাবলে? গরিমা বলে, মা কেমন অদ্ভুত কথা বলছো তুমি, আজ আমাদের সম্পর্ক ঠিক হয়েছে আর কাল আমি প্রেগনেন্ট হয়ে যাব, এমনটা আবার হয় নাকি মা? আমিও তো একটা সন্তান চাই, তবে সেটা আমাদের ভালোবাসা থেকে হবে, কোনো অন্য কোনো উদ্দেশ্য থেকে নয়।
সুরঙ্গমা বলে, কি বলছো এইসব কিছু? গরিমা বলে, মা আমি ভুল কি বলেছি? আমি কি তোমার আর বাবার ভালোবাসার ফল নয়? নাকি আমাকে তুমি অন্য কোনো উদ্দেশ্য এই পৃথিবীতে এনেছিলে? কথাটা শুনে সুরঙ্গমা চুপসে যায়। গরিমা বিষয়টি একভাবে বললেও সত্যি তো এই যে সুরঙ্গমা নীলাব্জকে ধরে রাখতেই গরিমাকে পৃথিবীতে এনেছিল। সুরঙ্গমা যে কাজগুলো করে তার পিছনে কোনো না কোনো তার স্বার্থ থাকেই, তার মনে উদ্দেশ্য থাকেই। অন্যদিকে রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, এই লড়াই তোমাকে জিততেই হবে, আর এই লড়াইয়ে আমি তোমার সাথে আছি, আমি তোমার পাশে আছি। রোশনাই বলে, বাবা আজও তুমি আমার জন্য যা কিছু করছো, তুমি যদি আমার মায়ের জন্য সেসব কিছু করতে তবে আজ হয়তো আমার মা এই পৃথিবীতে থাকতো। রঞ্জন প্রসাদ খানিকটা চুপ হয়ে যায়। এরপরে রোশনাইকে বলে, হয়তোবা ঠিকই বলেছে তুমি, সে সময়ের অনেক স্মৃতি আমার মনে পড়ে। সুদর্শনা বারবার শুধু তোমার আমার কথাই ভেবেছে, আমাদের দুজনের খেয়াল রেখেছে। সুদর্শনা তো আমাদের জন্য নিজের জীবনটাই সঁপে দিয়েছে, তবু ওকে আমি ভালোবাসিনি, আমার মন ওর দিকে যায়নি। আর আমার মন যাকে চেয়েছে, আমি যাকে ভালোবেসেছি, সে শুধুমাত্র আমার ক্ষতি করে গেছে, শুধুই ক্ষতি। আজ যদি সুদর্শনা আমাদের সাথে থাকতো তো আমাদের জীবনটা অন্যরকম হতো। তবে যা হবার হয়ে গেছে। সুদর্শনা যখন বেঁচে ছিল আমরা তার জন্য কিচ্ছু করতে পারিনি, কিন্তু এখন আমরা সুদর্শনার জন্য কিছু করব। সুদর্শনার গায়ে যে কলঙ্কের দাগ লেগেছে, সুদর্শনাকে সারা জীবন যা কিছু সহ্য করতে হয়েছে, সব কিছুর বিরুদ্ধে আমরা লড়াই করব। আমরা এটা প্রমাণ করব যে সুদর্শনা কখনোই কলঙ্কিত ছিল না। সুদর্শনাকে তার হারানো সম্মান ফিরিয়ে দেব। তোমার নাচকেই হাতিয়ার বানিয়ে তোমার শত্রুকে দমন করতে হবে। তুমি এত এত ভালো নাচ করবে যে তোমার শত্রুরা যেটা কল্পনাও করতে পারবে না। কি রোশনাই, পারবে তো? রোশনাই বলে, আমার মায়ের হারানো সম্মান ফিরিয়ে আনতে আর তুমি সারা জীবন যা কিছু সহ্য করেছো সেই সব কিছুর বদলা নিতে হলে আমাকে পারতেই হবে বাবা।